আপনারা জেনে একটু অবাক হবেন যে ইউকেভিআই থেকে কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটিকেই বলে দিয়েছে, এই সেপ্টেম্বর ইনটেকে তোমাদের যদি রিফিউজাল রেট টেন পার্সেন্ট হয় বা টেন পার্সেন্ট অ্যাবভ হয়, সেক্ষেত্রেই তুমি কিন্তু তোমার ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রিক্রুটমেন্টের লাইসেন্স ক্যান্সেল হবে তোমার। সো ইউনিভার্সিটিগুলি কিন্তু এই অ্যানাউন্সমেন্ট বা এই নোটিফিকেশন পাওয়ার পরে তারা কিন্তু অনেক বেশি অ্যানালিসিস করে দেখছে যে আসলে তাদের কোন ধরনের সাবজেক্টের স্টুডেন্টদের ভিসা রিফিউজ বেশি হচ্ছে। তারা অ্যানালিসিস করে দেখেছে এবং তারা ঘাটাঘাটি করে দেখলো যে আসলে এইসব সাবজেক্ট যেগুলি গণ সাবজেক্ট, যে international business and management, international engineering management, M S C business and management থেকে শুরু করে এই টাইপের ম্যানেজমেন্ট রিলেটেড যেসব কোর্স রয়েছে বা একেবারে এন্ট্রি লেভেলে যে কোর্সগুলি রয়েছে, সেই কোর্সগুলির স্টুডেন্টের সবচেয়ে বেশি ভিসা রিফিউজ হচ্ছে। সো অবশ্যই যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করছেন, অবশ্যই একটু ভিসা অ্যাপ্লাই করার আগেই আপনারা একটু যদি কাস লেটারও পেয়ে থাকেন, ইউনিভার্সিটির সাথে কথা বলবেন যে যেহেতু অনেক ইউনিভার্সিটিরই এইসব সাবজেক্টে অ্যাপ্লাই করার কারণে তাদের কাজ মাঝপথে উইথড্র হয়ে গিয়েছে, আপনার কাজটা উইথড্র হবে কিনা। কারণ কি, আলটিমেটলি যদি উইথড্র হয়ে যায় কাস লেটার, তাহলে আপনি ইন্টারভিউ দেওয়ার আগে আপনি ভিসা রিফিউজ হয়ে যেতে পারে।